হ্যালো চমলক বাহিনী, কি অবস্থা? আজকে এসে বললাম আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে। আমরা এখন যাচ্ছি বাউফল বাজারে। অবশ্য রিক্সা দিয়ে যাওয়া যায়, তিরিশ থেকে চল্লিশ টাকা করে ভাড়া নেয়, কিন্তু তো আমরা হিসাব করলাম থাক ভাড়া দিয়ে আজকে যাবো না, আজকে হেঁটে যাই এবং আপনাদেরকে একটা সুন্দর মুহূর্ত বা ব্লগ ভিডিও উপহার দেই। তাই চলে এসেছি আমি আর আমার ভাই। দেখি বাজারে গিয়ে দেখি কোনো মাছ, ভালো কোনো মাছ পাই কিনা, কারণ আমরা যেখানে থাকি একটু ভিতরে থাকি, তো ওখানে আপনার পাঙ্গাস বা ট্যাংরা বা ছোট মাছ ছাড়া অন্য কোনো মাছ পাওয়া যায় না। তাই চিন্তা করলাম যে দেখি একটু ভালো রুই কাতলা অথবা ইলিশ বা পোয়া বা বোয়াল কোনো মাছ পাওয়া যায় কিনা। যে কথা সেই কাজ, চলে আসলাম বাউফল বাজারে। এখনো গিয়ে পৌঁছিনি, এই হাঁটতেছি প্রায় আধা ঘন্টা হয়ে গেছে আমি আর আমার ছোট ভাই। দেখি যায় কি পাওয়া যায় বা কি পাওয়া যায় না বা কি নিতে পারি আপনাদেরকে অবশ্যই দেখাবো। ফুল ভিডিওটি এবং ব্লগটি দেখার জন্য আপনারা আমাদের সাথেই থাকবেন এবং আমার চ্যানেলটিকে একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তাই চলে আসলাম ঢাকা থেকে, আসলাম গ্রামে প্রায় ছয় থেকে সাত দিন হয়ে গেছে। আজকে চলে যেতাম কিন্তু লঞ্চে নাকি অনেক ভিড়, এর জন্য আজকে যাইনি। কালকে বা পরশু সোমবার আছে, ওই দিনই চলে যাব ঢাকাতে। তো দেখতে থাকুন আমাদের ভিডিওটি। আমরা আছি অনেক সৌন্দর্য এবং সুন্দর একটা স্থানে, যেটা হচ্ছে আপনার বরিশাল বিভাগের পটুয়াখালী জেলার বাউফল উপজেলার কালায়া ইউনিয়নে। এখানকার রাস্তাগুলো অনেক সুন্দর, রাস্তা, পরিবেশ, গাছপালা, পশু পাখি সবকিছু অনেক সুন্দর। দেখুন কত সুন্দর একটা ওয়েদার, তার সাথে যে এগুলা হলো ধান ক্ষেত, অনেক সুন্দর। বেসিক্যালি আমরা এখন যাচ্ছি আপনার বাউফল বাজারে যাচ্ছি। যদি মাছ খাইতে চান, মনে করেন রুই, কাতল, ইলিশ বা পোয়া বা মানে এক কথায় ভালো মাছ খেতে হলে আপনাকে বাউফল বা কালিয়া যেতেই হবে। সো আমরা তাই চলে এসেছি, হাঁটতে হাঁটতেই যাব। দুইজন আসলাম, এই যে আমার ছোট ভাই আর আমি। পরে হিসাব করলাম যেহেতু যাব রিক্সা নিব না, একটা ব্লগ ভিডিও করতে করতে চলে যাই এবং আপনাদেরকে দেখাই।
কত সুন্দর কি পরিবেশ, অনেক সুন্দর। আজকে তো শনিবার, তো আপনাদের কি অবস্থা অবশ্যই জানাবেন। তো মানে মূলত যদি আপনাদেরকে বলি, মানে গ্রাম অঞ্চল অতটা সুন্দর, মানে অনেক সুন্দর। ওই যে তাল দেখেন গাছে কি পরিমাণ তাল ধরে আছে। না খাইছি, তাল খাইছি এবার, এবার গাছ থেকে বের তাল খাইছি ভালোই। মনে করেন গ্রাম অঞ্চলে যারা থাকে তারাই কিন্তু গ্রামের স্বাদ বা মর্মটা বোঝে। আমরা মূলত ঢাকা থাকি তো, আপনার গ্রামে মোটামুটি ছয় সাত মাস পরে একবার দুই তিন দিন বা এক সপ্তাহের জন্য আসা পরে আমাদের তো অতটা ভালো লাগে, ভালো লাগেও না আবার ভালো লাগে। কারণ ঢাকা থাকতে থাকতে ঢাকাই ভালো লাগে, আবার গ্রামে থাকতে থাকতে গ্রামটাই কিন্তু ভালো লাগে। দেখুন বন্ধুরা কত সুন্দর বাবুই পাখির বাসা, এগুলা তো এখন সচরাচর দেখা যাচ্ছে না। কত সুন্দর, অনেক আগে দেখেছিলাম তালগাছা বাবুই পাখির বাসা, আর আজকে দেখলাম প্রায় ছয় থেকে সাত বছর পর। কত সুন্দর একটা পরিবেশ, অনেক সুন্দর। রাস্তাটা কত সুন্দর না? হুম, অনেক, তার সাথে পরিবেশটা অনেক সুন্দর, রাস্তাটা ক্লিন,
আর ভিডিও করো নাই কিন্তু।
কত সুন্দর একটা ওয়েদার না তুষার? তোমার কাছে রাস্তাটা কেমন লাগে?
অনেক ভালো।
তাই রাস্তাটা কিন্তু অনেক সুন্দর।
তাই
ওই দেখো কলা গাছের বাগান, প্রচুর কলা গাছ এই জায়গায়।
হ্যাঁ,
আমি যদি আপনাকে একটু আপনাদেরকে একটু জুম করে দেখাই তাহলে দেখুন, মানে কি বলবো, পুরো একটা এরিয়া নিয়ে কলা গাছের বাগান। দেখেন এগুলা হলো আপনার গ্রাম অঞ্চলের সৌন্দর্য, যা শহরের মানুষ উপভোগ করতে পারে না, তা আমরা উপভোগ করতে গ্রামে হয়েছে। অনেক সুন্দর। এই যে আমার ছোট ভাই তুষার, তাকে নিয়ে যাচ্ছি, আমার ক্যামেরাম্যানকে নিয়ে যাচ্ছি। কি করব, আমি আর আমার ক্যামেরাম্যান যাচ্ছি বাজারে। সো আমাদের এলাকা হলো, আমরা মূলত আমাদের দেশের বাড়ি হলো ভোলা, এটা হলো বেসিক্যালি আমার শ্বশুর বাড়ি। আমি আমার শ্বশুর বাড়ি আসলাম। তো এই হলো আমার হালা, পাঁচটা না দশটা না একটা মাত্র শালা আমার, কিন্তু মনের মতো পাইছি আমি, এবং আমার ক্যামেরাম্যান বানাইছি তারে। তো ভাই তুমি কোথায় যাচ্ছ?
বাউফল মাছ কিনতে
কেন? ইয়েস, কার সাথে যাও?
দাদার সাথে।
বড় মাছ কিনবা আজকে? আচ্ছা চলো তাহলে দুই ভাই মিলে যায় বড় মাছ কিনি। ওকে।
তো
না, এইটা তো ভালো রাস্তা না ভাইউ? এটা দিয়ে যাই দেখি। রাস্তা ওইদিকে কিন্তু একটা আছে, ঠিক আছে? ওই যে ওই পাশে একটা আছে আপনার, আবার এই পাশে একটা আছে। ওইটা আগে ভাঙ্গা, তাই এটা দিয়ে আসলাম, কারণ দুইটা দিয়ে যাওয়া যায়, ঠিক আছে? তো কে কোথা থেকে দেখেন বা দেখতেছেন ভিডিওটি অবশ্যই জানাবেন। কত সুন্দর গাছগুলা না, অনেক সুন্দর গ্রামের পরিবেশ, কত সুন্দর ফুল গাছপালা। আমরা মোটামুটি চলে এসেছি প্রায়, আর দশ থেকে পনেরো মিনিট লাগবে, পনেরো মিনিট লাগবে না হয়তো বা দশ মিনিট ওরকমই লাগবে, দশ দশ বারো মিনিট লাগবে আর মাত্র। সমস্যা কি, আমাদের চল্লিশ টাকা করে আশি টাকা ও বেঁচে গেছে। একটা ব্লগ ভিডিও বানিয়ে ফেললাম, একেবারে সোনায় সোহাগা, যাকে বলে চায়ের বদলে শরবত। তুষার, তুমি কি ঢাকা যাবা না?
হ্যাঁ,
কবে যাবা?
তোমার সাথে।
ও তাই, আমার সাথে। ভাবতেছি আমার শালা তো একটাই, একটু বড় হোক। এখন আমার শালা নাইনে পড়ে, মেধা মোটামুটি ভালোই, সায়েন্স নিয়ে পড়ে তো মেধা ভালোই। এখন ভাবতেছি যে সামনে বিয়ে করামো মনের মতো করে আমার শালারে। এই যে মুরগির ফার্ম কত সুন্দর, ও নিচনে মাছ চাষ করে, দেখুন কত সুন্দর। ওয়াও, নাইস ভিডিও না? তার স্টাইলটা কিন্তু অনেক সুন্দর, উপরে মুরগি এবং নিচনে মাছ, অনেক সুন্দর না? বেসিক্যালি এগুলা মোটামুটি গ্রাম অঞ্চলে যাদের পুষ্কুনি আছে না, তারাই মোটামুটি করে। এই যে এই পাশে একটা আছে, যে একটা সব পোলট্রি ফার্ম। এখন মনে হয় মুরগির দামও একটু কম আছে, কারণ আগে দুশো টাকা ছিল ঈদের আগে, এখন মনে হয় একশো চল্লিশ টাকা করে চলে এই জায়গায় মুরগি, ঠিক আছে? ওকে গাইস, তাহলে ভালো থাকেন, বাই বাই, টাটা।